দেখছেন আলোক হেলথ টিভি, প্রণব সাহা অপু আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। সবসময়ই আমরা বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে আপনাদের সামনে হাজির হই। আর এমন একটা সময় কথা বলছি যে যখন মানে শীত প্রায় চলে যাচ্ছি এরকম একটা সময়, আবার রাতে কখনো বেশি গরম বেশি ঠান্ডা এরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাই। আর এর কারণেই আমাদের যারা নবজাতক রয়েছেন বাসায় বা নবসোনামণিরা রয়েছেন তাদের নানা ধরনের সমস্যা হচ্ছে। আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি ডাক্তার মৌসুমী আহমেদ মৌরী, তিনি নবজাতক ও শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ। স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ,
এবং শুরুতে যেমনটা বলছিলাম যে এই মুহূর্তে কিন্তু শিশুর ব্রঙ্কোলাইটিস এবং নিউমোনিয়া দেখা যাচ্ছে এবং সেজন্যই আমরা বলছি শিশুর ব্রঙ্কোলাইটিস এবং নিউমোনিয়া থেকে বাঁচতে। নিশ্চয়ই আপনার অনেক কিছু যোগ করার আছে, কি যুক্ত করবেন?
জি, আপনাকে ধন্যবাদ। আজকে আসলে শিশুর ব্রঙ্কিওলাইটিস আর নিউমোনিয়া নিয়ে কথা বলবো। খুব সমসাময়িক একটা ব্যাপার, সময় উপযোগী একটা ব্যাপার।
হুম হুম
যেহেতু এখন কিন্তু ঘরে ঘরে দেখা যায় বাচ্চারা ঠান্ডা, কাশি, শ্বাসকষ্টতে আক্রান্ত হচ্ছে।
হুম
ইনফ্যাক্ট আপনি খেয়াল করে দেখবেন যে আপনার বাসায় যে ছোট বাচ্চারা আছে বা আমার বাসায় আছে, এরকম দু একজন বাচ্চা থেকেই যায় যাদের কাশি হচ্ছে বা ঠান্ডা কাশি, সর্দি লেগে রয়ে গিয়েছে।
হুম
এবং এই সর্দি কাশি ব্যাপারটা কিন্তু খুব অবহেলার মতো কোনো বিষয় না, কারণ যে সাধারণ ঠান্ডা থেকে শুরু করে এটা কিন্তু দেখা যায় অনেক সময় শ্বাসকষ্ট বা প্রাণঘাতী ব্যাপারও কিন্তু হতে পারে।
হুম।
সেই জন্য আমাদের বিষয়টা নিয়ে খুব আমার মনে হয় একটু সতর্কও থাকা উচিত, জানা উচিত বিষয়টা নিয়ে।
ডাক্তার মৌসুমী আহমেদ মৌরী, প্রথম কথা হচ্ছে ব্রঙ্কোলাইটিস আমরা বলছি, আসলে এটা কি?
জি
মানে নিউমোনিয়া নিয়ে আমাদের হয়তো একটু ধারণা রয়েছে, কিন্তু যারা একেবারে এই আয়োজন দেখছেন তাদেরকে কিভাবে আপনি আশ্বস্ত করবেন যে এটা আসলে কি?
জি। আচ্ছা, ব্রঙ্কিওলাইটিস নিয়ে যদি আমি বলি যে জিনিসটা, যে ব্রঙ্কিওলাইটিস সাধারণত একটা 2 মাস থেকে 2 বছর বাচ্চাদের মধ্যে এই এজ রেঞ্জটা হয়।
হুম হুম
নিউমোনিয়া কিন্তু যে কোনো বয়সে হতে পারে। আর ব্রঙ্কিওলাইটিসের ব্যাপার যেটা, সহজ বাংলায় যদি বলি, আমাদের যেটা ফুসফুস থাকে এটার সাথে ছোট ছোট কিছু শাখা প্রশাখার মতো থাকে, সেই জায়গাটা আসলে ব্রঙ্কিওলাইটিস এবং নিউমোনিয়ার পার্থক্যটা হচ্ছে গিয়ে এই জায়গা ভেদে পার্থক্যটা একটা থাকে।
হুম হুম হুম
ব্রঙ্কিওলাইটিসের ক্ষেত্রে দেখা যায় যে আমি যেরকম বললাম 2 মাস থেকে 2 বছরের বাচ্চাদের ক্ষেত্রে বেশি হয়। তারপরে দেখা যায় ওদের জ্বর থাকে, বা জ্বরের প্রভাব মানে মাত্রাটা অত বেশি থাকে না, নাকে দিয়ে পানি পড়তে পারে, শ্বাসকষ্ট হতে পারে, সেরকম কিছু ব্যাপার হচ্ছে ব্রঙ্কিওলাইটিসের ক্ষেত্রে আমরা সাধারণত বেশি দেখতে পারি আর কি।
হুম হুম। আর নিউমোনিয়া সম্পর্কে তো আমাদের মোটামুটি একটি ধারণা রয়েছেই। আচ্ছা, যদি একদম সহজ করে ব্রঙ্কিওলাইটিস এবং নিউমোনিয়া পার্থক্য করতে বললে বা দর্শকদের জন্য যারা দেখছেন তাদেরকে এক কথায় পার্থক্য কিভাবে করে দিবেন?
আমি যদি বলি যে ব্রঙ্কিওলাইটিস আর নিউমোনিয়া, এটা কিন্তু আসলে যেটা যে অনেক সময় বাবা মারা বা অনেকে বুঝতে পারে না যে আসলে কোনটার জায়গায় গেল, এবং দুটা কিন্তু ট্রিটমেন্ট প্যাটার্ন কিন্তু আমার আলাদা।
হুম হুম
সো আমার একটু কেয়ারফুল অবজারভেশন করে আমার বুঝতে হবে যে আমার এটা ব্রঙ্কিওলাইটিস না এটা অ্যাকচুয়ালি নিউমোনিয়া হয়ে গেছে আর কি।
হুম হুম
তো ব্রঙ্কিওলাইটিসের ক্ষেত্রে বাচ্চাদের যেমন আমি বললাম, যদি আমি আপনাকে বলি যে 2 বছর 2 মাস থেকে 2 বছর বয়স নিউমোনিয়া যে কোনো ক্ষেত্রে হতে পারে।
হুম
জ্বরের কথায় যদি আসি, ব্রঙ্কিওলাইটিসে কিন্তু আমরা জ্বরটা পাই, এটা লো গ্রেড ফিভার বলে, তাপমাত্রা অত ওঠে না।
হুম হুম
নিউমোনিয়ার ক্ষেত্রে কিন্তু আমরা দেখি হাই গ্রেড ফিভার থাকে। ব্রঙ্কিওলাইটিস আবার যেটা থাকে সেটা হচ্ছে নাক দিয়ে পানি পড়াটা বেশি থাকে, নিউমোনিয়াতে কিন্তু আমাদের এত নাক দিয়ে পানি পড়া বেশি থাকে না।
হুম
আর মজার ব্যাপার হচ্ছে ব্রঙ্কিওলাইটিসে কিন্তু দেখা যায় যে আমাদের শ্বাসকষ্টটা বাচ্চার বেশি হয়, নিউমোনিয়াতে এটা মাইল্ড শ্বাসকষ্ট থেকে শুরু করে সিভিয়ারও হয়ে যেতে পারে, এটা একটা ব্যাপার থাকে।
হুম হুম।
আবার ব্রঙ্কিওলাইটিসে কাশি বেশি হয় এবং বাবা মা যদি খেয়াল করে তাহলে কিন্তু বুঝতে পারবে বাঁশির মতো একটা শব্দ আসছে, যেন কেউ বাঁশিতে ফু দিচ্ছে এমন একটা শব্দ, ইভেন বাইরে থেকেও শোনা যায়। নিউমোনিয়াতে সাধারণত এই ধরনের শব্দ বাইরে আসে না, আমরা লাংসে যখন শুনতে যাই শব্দ তখন শব্দটা আর কি শুনতে পারি আর কি। আর তাছাড়াও কিছু ইনভেস্টিগেশন বেসড পার্থক্য তো চলেই আসে, যেরকম এক্সরে করলে আমরা বুঝতে পারি একটা জিনিস, ব্রঙ্কিওলাইটিসের এক্সরে কালো হয়, নিউমোনিয়াতে সাদা সাদা হয়। আবার যদি ব্লাড টেস্ট করি সেক্ষেত্রে দেখা যায় যে ব্রঙ্কিওলাইটিস আসলে খুব বেশি আমরা চেঞ্জ পাই না, নিউমোনিয়াতে আমরা দেখি যে আমাদের কাউন্ট বেড়ে যায়। এই সকল পার্থক্য দেখে বোঝা যায় যে আসলে এই জিনিসটা ব্রঙ্কিওলাইটিস না নিউমোনিয়া।
আচ্ছা, দর্শক, এই মুহূর্তে আপনারা যারা আমাদের এই আয়োজনটি দেখছেন এবং ডাক্তার মৌসুমী আহমেদ মৌরি যেমনটা বলছিলেন, এই পার্থক্য দেখলে আপনারা কিন্তু সহজেই বিশেষজ্ঞ চিকিৎসকদের শরণাপন্ন হওয়া বা 10672, যেটা আমরা বারবার বলার চেষ্টা করি যে কোনো সেবা পেতে এবং অ্যাপয়েন্টমেন্ট পেতে আপনারা কিন্তু যুক্ত হতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। একজন দর্শক জানতে চেয়েছেন যে তার বাচ্চা সেটা রাতের বেলা এবং ভোর রাতে মানে কাশেন এবং নানা ঠান্ডার প্রকোপটি বেশি দেখা যায়, মানে এটা কি কেন হয়, মানে এরকম একটি প্রশ্ন, যে এটা নিয়ে কি কোনো উত্তর আপনি দিবেন? এটা কি নিউমোনিয়া নাকি ব্রঙ্কিওলাইটিস বা নাকি অন্য কিছু?
আমরা মোর লাইকলি এটা বলি যে যদি বড় বাচ্চা হয় সেক্ষেত্রে আমরা বলবো যে একটু অ্যাজমা টেন্ডেন্সির দিকে যাবে।
হুম
এবং নিউমোনিয়ার দিকে যেটা হয় ওদের আসলে কাশি প্যাটার্নটা মানে যেটা ডাইরেকশন কোনো ভ্যারিয়েশন থাকে না।
হুম
নিউমোনিয়ার ক্ষেত্রে ওটা কাশিটা সবসময় একই রকম থেকে যায় আর কি।
হুম হুম হুম।
সো যখন আমরা একটা ভ্যারিয়েশন পাই বড় বাচ্চাদের ক্ষেত্রে অ্যাজমার দিকে যাই এবং ছোট বাচ্চাদের ক্ষেত্রে তখন আমরা একটা ব্রঙ্কিওলাইটিসের দিকে চিন্তা করবো। নিউমোনিয়ার ক্ষেত্রে এই ধরনের কোনো ভ্যারিয়েশন থাকে না আমাদের ক্ষেত্রে।
আচ্ছা, আরেকটি বিষয় আমরা যেটা বলছিলাম যে ব্রঙ্কিওলাইটিস এবং নিউমোনিয়া আমরা কখন বুঝবো, মানে উপসর্গের কথাগুলো কিন্তু আপনি অনেক সুন্দর করে বলেছেন, এবং কখন বুঝবো যে এই মুহূর্তে ঘরে রেখে আর চিকিৎসা করা ঠিক হবে না এবং করলে সেটা ঝুঁকিপূর্ণ হবে এবং নিকটস্থ বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে এবং হাসপাতালে নিতে হবে, এই সময়টি আসলে কখন?
জি জি। আচ্ছা, ব্রঙ্কিওলাইটিসের কারণ কিন্তু যদি আমি বলি এটা কিন্তু ভাইরাল কজ, কেমন?
হুম হুম
এবং ভাইরাল কজের ক্ষেত্রে কিন্তু আমরা ট্রিটমেন্ট কি করি, সিমটোমেটিক ট্রিটমেন্ট করি।
হুম।
যেমন নিউমোনিয়ার ক্ষেত্রে সেটা ভাইরাস হতে পারে, ব্যাকটেরিয়া হতে পারে, ফাঙ্গাল হতে পারে, সেক্ষেত্রে আমার স্পেসিফিক ট্রিটমেন্ট কিন্তু আছে কিছু।
হুম।
ব্রঙ্কিওলাইটিস আমার বাসায় রেখে ট্রিটমেন্ট সম্ভব বাচ্চার ক্ষেত্রে, যদি বাচ্চা স্টেবল থাকে। সেক্ষেত্রে আমরা বাসার ভিতরে কিছু ম্যানেজমেন্ট হয়তো করতে পারি, যে মাথাটা উঁচা করে শোয়াই দিতে পারি বাচ্চাকে, নাকটা আমি ঘন ঘন হচ্ছে স্যালাইন ওয়াটার দিয়ে পরিষ্কার করে দিতে পারি, গরম পানি খাওয়ালাম একটু, তারপর হচ্ছে গিয়ে গরম পানি দিয়ে একটু গোসল করালাম, ভিটামিন সি জাতীয় খাবার একটু খাওয়ালাম আমি এটা। আবার ব্রঙ্কিওলাইটিসের বাচ্চার ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে বাচ্চা কিন্তু একটা কথা বলে আমাদের যে হাসি কাশি বাসি, হ্যাঁ হাসি মানে যখন বাচ্চাটার শ্বাসকষ্ট থাকে, অসুস্থ থাকে, বাচ্চাটা দেখা যায় যে তখন বাঁশির মতো একটা শব্দ হয়, খুব কাশি হয়।
হুম, বাহ! হুম।
ইন বিটুইন কিন্তু বাচ্চাটা ভালো, বাচ্চাটা দেখা যাচ্ছে যখনই একটু জ্বর কমে যাচ্ছে বাচ্চাটা ভালো, প্লেফুল একটা বাচ্চা।
হুম। হুম।
আবার এই প্লেফুল বাচ্চা হঠাৎ করে খুব শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে বাচ্চাটা আর কি।
হুম।
তো যখন দেখবো যে আমরা বাচ্চাটা কিছু খেতে চাচ্ছে না, ছোট বাচ্চাদের ক্ষেত্রে কি করবে যে ওরা খেতে চাবে না, খুব অতিরিক্ত কান্নাকাটি করবে। বাচ্চারা যারা ছোট বাচ্চা মায়ের বুকের দুধ খায়, ওরা বুকের দুধ খাওয়া একেবারেই ছেড়ে দিবে। বাচ্চার শ্বাসকষ্ট হচ্ছে, যেমন আমাদের একটা এজ স্পেসিফিক একটা শ্বাসের রেট থাকে, তার চেয়ে বেশি শ্বাস নিতে গিয়ে বুকের খাঁচা আমার ডেবে ডেবে যাচ্ছে, বাঁশির মতো শব্দটা খুব বেশি হচ্ছে, যে বাচ্চা হঠাৎ করে নীল হয়ে গেছে, এসব ক্ষেত্রে হলে আমার বুঝতে হবে যে না, এখন আমাকে আর কিছুতে বাচ্চা বাসায় রাখা যাবে না, দ্রুত হাসপাতালে যেতে হবে আমার এখন।
হুম। হুম। হুম, হুম। হাসপাতালে আসার পরে বা বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে যখন এ ধরনের কোনো পেশেন্ট আপনার কাছে এলো, তখন আপনি কি চিকিৎসা দেন সেটা নিয়ে আমি আপনার কাছ থেকে শুনবো, যাতে আমাদের এই মুহূর্তে যারা দেখছেন তারা যেন বুঝতে পারেন যে আসলে তার কোথায় সমস্যা এবং কি করা উচিত। আমি একদম ছোট্ট একটি বিরতি নিয়ে আপনার কাছ থেকে শুনবো। এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়। শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। আলোক ফার্মা, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
দেখছেন আলোক হেলথ টিভি। বিরতির পর আবার স্বাগত জানাচ্ছি। ডাক্তার মৌসুমী আহমেদ মৌরী আমাদের আজকের অতিথি। যেমনটা বলছিলাম বিরতির আগে, আপনি বলছিলেন যে আপনার কাছে যখন এই ধরনের একটা পেশেন্ট যায়, বিশেষ করে ব্রঙ্কিওলাইটিস এবং নিউমোনিয়া, প্রথম কাজটি কি হওয়া উচিত বা কি করেন আপনি?
আমাদের কাছে যখন ফার্স্টে একটা বাচ্চা আসে, হ্যাঁ, তো আমরা ফার্স্টে যেটা করি আসলে অক্সিজেনের স্যাচুরেশনটা বা রক্ত অক্সিজেনের মাত্রাটা কেমন, বাচ্চার রেসপিরেটরি কোনো ডিস্ট্রেস হচ্ছে কিনা বা রেট বেশি কিনা, সেটা দেখে আমার ইমিডিয়েট ম্যানেজমেন্ট ওটা আমি করে ফেলবো।
হুম। হুম। হুম।
যে যদি অক্সিজেন কম থাকে আমার অক্সিজেন সাপোর্টের দরকার হলে সেটা আমি দিব, বাচ্চাকে স্টেবল করার জন্য যেটা করা দরকার। যেটা বললাম বাচ্চা কিন্তু খেতে চায় না, হ্যাঁ, তো বাচ্চা যদি খেতে অপারগ হয় বা খুব বেশি ডিস্ট্রেসের মধ্যে কিন্তু আমরা খাওয়াটাও বন্ধ রাখি সাময়িকভাবে কিছুক্ষণের জন্য, একটু সেটেল ডাউন করা পর্যন্ত।
হুম, হুম।
তো ততক্ষণ ওকে আমি একটা আইভি ফ্লুইড দিয়ে আইভি ফ্লুইডের আমি একটা সাপোর্টে রাখবো, এই ব্যাপারটা।
হুম।
আর তারপরে আসে আমার যেটা, যে বাচ্চার স্যাচুরেশনটা আমার মনিটর করাটা খুব দরকার। এখানে বাচ্চার স্যাচুরেশন খুব আপ অ্যান্ড ডাউন করে যায় আর কি, তখন আমার বাচ্চার স্যাচুরেশনটা দেখে আমাদের এখানে যারা ডাক্তাররা আছেন সবাই মনিটর করে, প্রয়োজন হলে অক্সিজেন লাগাচ্ছি, অক্সিজেন লাগাচ্ছি না।
হুম।
কোনো কোনো সময় যদি শ্বাসকষ্ট খুব বেড়ে যায় তখন আমরা দেখা যাচ্ছে নেবুলাইজেশন করছি বা আলাদা কিছু ওষুধ আমরা দিচ্ছি।
হুম।
আর স্পেসিফিক ট্রিটমেন্টের জন্য যদি আসি, ব্রঙ্কিওলাইটিসে যেমন বললাম যে আসলে খুব বেশি ট্রিটমেন্ট, যেহেতু এটা ভাইরাসজনিত একটা রোগ, এখানে কিন্তু খুব বেশি ট্রিটমেন্টের আসলে প্রয়োজন পড়ে না। যেটা supportive monitoring and supportive treatment এবং বাচ্চাটাকে স্টেবল রাখা।
হুম।
এবং নিউমোনিয়ার ক্ষেত্রে যদি নিউমোনিয়ার ব্যাকটেরিয়ার কারণে হয় সেখানে আমরা অ্যান্টিব্যাকটেরিয়াল সাথে সাথে সাপোর্টিভ ট্রিটমেন্টগুলো দিয়ে থাকি।
হুম।
আর যদি আমি বলি যে রোগটা ধরার জন্য, একই তো আমি বললাম অলরেডি যে ক্লিনিক্যাল ফিচারগুলো দেখে আমরা ধরতে পারবো, এক্স রে দেখে, রক্ত টেস্ট দেখে। এবং আপনি জেনে খুশি হবেন যে রিসেন্টলি কিন্তু আমাদের আলোক হাসপাতাল আমরা রেসপিরেটরি প্যানেল টেস্ট শুরু করেছি আমাদের হসপিটালে, যেটা ভীষণ উপকারী একটা জিনিস, যেটাতে আমাদের একসাথে ভাইরাস এবং ব্যাকটেরিয়া দুটাই কিন্তু আমরা ডিটেক্ট করতে পারছি।
হুম। বাহ! হুম।
হ্যাঁ, এটা কিন্তু খুব মানে সব জায়গায় যে খুব এভেলেবল তা না, যেহেতু আমরা আসলে প্রতিদিনই এমন শ্বাসকষ্টের রুগী পাচ্ছি, সো আমরা এই টেস্টটা প্যানেলটা চালু করলাম, রেসপিরেটরি প্যানেল টেস্ট যেটা।
হুম।
এবং এই টেস্টটা করে আমাদের সুবিধাটা কি হচ্ছে, আমরা কিন্তু একদম স্পেসিফিক ভাইরাস যেটা বা ব্যাকটেরিয়া যেটা, এটা ধরতে পারছি এবং ধরা একদম মুহূর্তে শনাক্ত করা যাচ্ছে।
মানে মুহূর্তেই শনাক্ত করা যাচ্ছে। হুম, হুম।
এবং মজার ব্যাপার কিন্তু আমরা গত 7 দিনে যদি বলেন, গত 7 দিনের ডাটাই যদি আমি ধরি, আমরা কিন্তু রাইনোভাইরাস, রেসপিরেটরি সিনসাইটিয়াল ভাইরাস, এলে কিন্তু বেশ কয়েকটা ভাইরাস আমরা পেয়ে গেছি, অলরেডি ডিটেক্ট করে ফেলেছি।
হুম। হুম। হুম, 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 হুম।
এখন যদিও একটা প্রশ্ন থাকে যে আমাদের তো আসলে অ্যান্টিভাইরাল যেটা, এটা বিদেশে হয়তো কিছু ইউজ করে, আমাদের দেশে সেরকম খুব এক্সপেন্সিভ, তেমন একটা ব্যবহার নাই, আমরা লাভটা কি হচ্ছে আমাদের ভাইরাসটা ধরে।
হুম। হুম।
তো জিনিসটা কি, ধরেন আমাদের একটা টেন্ডেন্সি থাকে বা দেখবেন অনেক জায়গায় ট্রিটমেন্ট, আচ্ছা জ্বর হচ্ছে, একটু শ্বাসকষ্ট হচ্ছে, দিয়ে দিলাম একটা অ্যান্টিবায়োটিক আমরা দিয়ে দিলাম।
হুম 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 হুম
তা আমি যদি জানি যে আমার এখানে সুস্পষ্ট একটা ভাইরাস জনিত অসুখ এবং আমার আদার অ্যান্টিবায়োটিকের কোনো ইন্ডিকেশন নাই, দিব আমার যদি কোনো ইন্ডিকেশন থাকে, তাহলে আমার অপ্রয়োজনীয় অ্যান্টিবায়োটিকের ব্যবহারটা কিন্তু আমি এখানে বন্ধ করতে পারছি।
হুম হুম।
হ্যাঁ, জি
এবং এটা কিন্তু একটা দারুণ ব্যাপার, মানে যারা বোঝেন তাদের জন্য এটা একটা বড় ইনফরমেশন যে আমরা অপ্রয়োজনীয় অ্যান্টিবায়োটিকের ব্যবহারটা কমাতে পারলাম।
জি।
জি, দর্শক আপনাদেরকে একটু বলে রাখতে চাইবো 10672, বিশেষ করে Alok health care and mother and child care এবং আলোক ডায়াগনস্টিক সেন্টারের সেবা পেতে আপনারা কিন্তু যুক্ত হতে পারেন এবং ডক্টর মৌসুমী আহমেদ মৌরি অ্যাপয়েন্টমেন্ট পেতে আপনারাও যুক্ত হতে পারেন। ডক্টর মৌসুমী আহমেদ মৌরি, একটা বিষয় হচ্ছে যে ঘর, বাসা বা নবজাতক কিংবা শিশু কিশোর যেই জায়গাটিতে থাকবে সেই জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্নতার কথা বারবার বলা হয়, আপনারাও বলেন, শ্বাস প্রশ্বাসের সুন্দর রাখতে সেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি কি মনে করেন?
হ্যাঁ, সেটি অবশ্যই। ব্রঙ্কিওলাইটিস জিনিসটা যেরকম দেখবেন আমাদের <clears throat> কিছু কিছু রিস্ক ফ্যাক্টর আছে, যেরকম উইন্টার সময়টা অলসো রেনি সিজন টাইমটা ব্রঙ্কিওলাইটিসটা বেড়ে যায়।
হুম হুম
আর তারপরে দেখেন যাদের স্বল্প ওজনে জন্মগ্রহণ করে তাদের ক্ষেত্রে কিন্তু ব্রঙ্কিওলাইটিসের কিছু ব্যাপার থাকে। তো এরকম করে এয়ার পলিউশনটা এটা কিন্তু ব্রঙ্কিওলাইটিসের ক্ষেত্রে একটা অ্যাডভার্স ফ্যাক্টর হিসেবে কাজ করে আর কি। সেই জন্য আমরা যদি ঘর আমাদের একটু আলো বাতাসযুক্ত রাখতে পারি, যেটা ওয়েল ভেন্টিলেটেড একটা রুম, সেটা কিন্তু বাচ্চার যেরকম শ্বাসকষ্টজনিত অসুখ বিসুখ থেকে তাকে বাঁচাতে সাহায্য করবে।
হুম
অলসো আরেকটা ব্যাপার হয় কি, আমাদের অনেকের ঘরে কিন্তু স্মোকাররা থাকে, আশেপাশে বাচ্চারা ঘুরতে থাকে, প্যাসিভ স্মোকিংও কিন্তু ওদের জন্য হার্ম করে।
হুম
হ্যাঁ, বাচ্চা স্মোক করছে না, প্যাসিভ স্মোকিং ওদের দেখা যায় ব্রঙ্কিওলাইটিস অ্যাটাকটা বাড়িয়ে দিয়েছে আর কি।
হুম হুম।
এটা একটা জিনিস। আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বাচ্চাকে জন্মের পর প্রথম 6 মাস বুকের দুধ খাওয়ানো, তারপরে বাড়তি খাবার দেওয়া, ইমিউনিটিটা বুস্ট আপ করার জন্য, এবং সময় মতো ভ্যাকসিনেশন করা। আমাদের সরকারি ইপিআই শিডিউলে যেটা আছে সেই ভ্যাকসিনেশন বা ফ্লু ভ্যাকসিন, এগুলো সময় মতো করে নেওয়াটাও খুব জরুরি একটা ব্যাপার।
জি, মৌসুমী আহমেদ মৌরি, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ কথায় এ ধরনের শিশু কিশোর যারা আছেন তাদের অভিভাবকদের কি পরামর্শ আপনি দিবেন?
মানে সর্বশেষে আমি যেটা বলতে চাই যে শিশুর শ্বাসকষ্ট হলে ঠান্ডা কাশি সেটা যতই সামান্য হোক, এই ব্যাপারটা কিন্তু অবহেলার কোনো ব্যাপার না।
হুম হুম
ঠান্ডা কাশি হলে আমাদের শুরু থেকে উচিত কিন্তু একজন, মানে আমরা ঘরের মধ্যে চেষ্টা করব অবশ্যই পুষ্টিকর খাবার খাওয়ানো, কিন্তু ডাক্তারের সাথে একটা পরামর্শ গ্রহণ করা উচিত ঠান্ডা কাশি অল্প থাকতে, কারণ শিশু কিন্তু দ্রুত খারাপ হয়।
হুম
হ্যাঁ, ওরা এবং দ্রুত খারাপ হলে বাচ্চাকে কখন আমাদের কোথায় নিতে পারি আমরা দ্রুত চিকিৎসার জন্য, ওই মুহূর্তটা অনেক বাবা মা কিন্তু বুঝতে পারে না, হঠাৎ শ্বাসকষ্ট হয়ে গেছে আমরা কোথায় নিয়ে যাবো বাচ্চাকে।
হুম।
তো এটাও কিন্তু আমাদের মাথায় রাখা উচিত যে আমার বাচ্চাটা আজকে ঠান্ডা কাশি শুরু হয়েছে, যদি হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হয়ে যায় আমি যেন কোথায় নিয়ে যাবো, এটাও যেন বাবা মারা একটু মাথায় রাখেন এবং ঠান্ডা কাশি অল্প থাকতে যেন ডাক্তারের পরামর্শ মতো ব্যবস্থা গ্রহণ করেন।
বাহ!
ডাক্তার মৌসুমী আহমেদ মৌরী, আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের আয়োজন এখানে শেষ করছি।
জি, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আবারও দেখা হবে অন্য বিশেষজ্ঞ কোনো চিকিৎসক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।